ইরান কাঁদছে, গাজা পুড়ছে, শিশুরা রক্তে ভেজা মাটিতে পড়ে আছে। আর আমরা আমরা কি শুধু দেখে যাব চুপচাপ? হে উম্মাহ, তুমি কি ভুলে গেছো তোমাদের এক কোরআন আছে, এক কেবলা, এক রাসূল? আজ ইরান আক্রান্ত, কাল হয়তো আমাদের ঘরেই নামবে আগুন। আজ গাজার শিশুরা কাঁদে, কাল হয়তো তোমার সন্তান বলবে, বাবা, তুমি কোথায় ছিলে যখন আমার ভাই মরছিল? ভাইরত্ব শব্দটা এখন শুধুই মুখে, কিন্তু হৃদয়ে আর নাই। আমরা বিভক্ত মাযহাবে, মতবাদে, মতের ভিন্নতায়, কিন্তু শত্রুদের কাছে আমরা একটাই, মুসলমান। তাই বলছি, আজ জেগে ওঠো, আজই ঐক্যবদ্ধ হও, দলের নামে নয়, উম্মার নামে। কারণ আমরা যদি এক না হই, আমরা কেউ নিরাপদ না। সব মুসলমান ভাই ভাই। তুমি হয়তো ফ্রন্ট লাইনে নেই, কিন্তু তোমার দোয়া হতে পারে তাদের ঢাল। তোমার সচেতনতা হতে পারে পরবর্তী প্রজন্মের জাগরণ। তোমার ভাইকে জড়িয়ে ধরা হতে পারে নতুন উম্মাহর শুরু। আজ আমরা যদি হাতে হাত ধরাধরি না করি, তাহলে আমাদের হাত হয়তো কাল পিছনে বাঁধা থাকবে। এক উম্মাহ, এক হৃদয়, এক লক্ষ্য, আল্লাহর সন্তুষ্টি। এই বার্তাটা ছড়িয়ে দাও, হয়তো তোমার একটি শেয়ারই জেগে উঠবে হাজারো হৃদয়।